টিভি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটি এটা হচ্ছে বাইতল মোকরম এটা একটি হোলসেল দোকান যেখান থেকে বিভিন্ন দোকানদাররা হোলসেলে টিভি কিনে পরবর্তীতে সেল করে থাকে তবে এক পিস চাইলে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবেন এবং তাদের কাছ থেকে হোলসেলেও আপনারা টিভি কিনে ব্যবসা করতে পারবেন এবং প্রাইসটা আপনারা অনেক কমের মধ্যে পাবেন বরাবরের মতো দোকানে কি কি টিভি রয়েছে কোন ব্র্যান্ডের টিভি রয়েছে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি নরমাল থেকে নিচ্ছি আচ্ছা 24 19 থেকে শুরু করে 19 থেকে শুরু করে আছে 24 আছে 19 আছে 24 আছে কোম্পানির মধ্যে কি কি কোম্পানি আছে আলাদা আলাদা করে আপনি

আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আপনার কিন্তু সবচাইতে কম রেটে নিতে অ্যাভেলেবেল কোম্পানি আছে চাইনিজ কোম্পানি সবচাইতে বেশি সবই চাইনিজ যেমন আপনার বাদেক্স আছে জে বিগো আছে গোল্ডেন প্লাজ আছে আপনার ফিলিক্স আছে তারপর সোলার মিশন হবে টাইটন হবে তারপর আবার ন্যাশনাল প্যানাসনিক হবে

এই গোরে গ্লাসটা এখন পর্যন্ত সপ্তাহে ভালো এবং সপ্ত বক্তর দিক থেকে এটা এইটা কিন্তু আপনার সপ্তাহে কিন্তু বেশি ভালো

এবং 10 বছরের সার্ভিস ওয়ারি 3 বছরের প্যানেল গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারি আর এগুলাতে এক্সটারনাল আর থাকে কাছে যতগুলা টিভি রয়েছে কি এটা জন্য সিসি ক্যামেরার জন্য ম্যাক্সিমাম করতে এবং ম্যাক্সিম্যাক্স সিসি ক্যামেরা এবং টিভি দেখার জন্য টেলিভিশন দেখার জন্য আলাদা করে দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে এই পাশটাতে আপনার একটু ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন এখানে চব্বিশ একটা মনিটর যেটা এটা আমরা রেখেছি

আগেরটা গোল্ডেন এটা বডি এটা বডি আমি যদি আলাদা করে আপনাদের ব্যাক সাইডে যদি দেখাই আগের যে সিস্টেমটা ছিল ঠিক সেরকম সিস্টেমটা এখানে আলাদা আলাদা করে কেবল ইনপুটে আলাদা করে প্যানেল গ্যারান্টি বছরের সার্ভিস ওয়ারেন্টি বছরে প্যানেল গ্যারান্টি কত এটা 24 টাকা এটা ছিল

ই স্মার্ট অ্যান্ড্রয়েড এ টু দের সব ব্যবহার করা মেটাল বডি এটা এটা কি আপনার প্লাস্টিক প্লাস এটা প্লাস মেটাল পিছনে

খুচরা খুচরা আঠারো হাজার পাঁচশো টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো তার মানে প্রায় আপনার ওখান থেকে প্রায় দুই টাকার মতো আর কি অ্যাভারেজ ডিসকাউন্ট এক বছরের গ্যারান্টি আছে সেটা 1GB 8GB সেটা 9 বছর বছরের গ্যারান্টি 9 বছর 9 বছরের গ্যারান্টি 5 সার্ভিস ওয়ারেন্টি এটা 5 কাছ থেকে সরাসরি হ্যাঁ ওটা পড়বে আপনি 12000 মধ্যে আর কোন কোম্পানি গাইস এখন আপনার 32 রাখা ন্যাশনাল প্যানাসনিক এটা মেড বাই অরিজিনাল মালেশিয়ান ব্র্যান্ড ব্র্যান্ড এটা দুই বছরের গ্যারান্টি এটা 10 বছর সার্ভিস এটা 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 হইছে ভিডিও দেখতে পারবে ইউটিউব প্লাস সবকিছু আমার বাবা সেই এটা লাগলাস আপনার বাচ্চা কাচ্চা থাকলে হাতে বাড়ি লাগলে বা বর্তন মারলে ভাঙার সম্ভাবনা খুবই কম

ফোর কে এখানে ফোর কে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে যেগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম রেজুলেশনের মধ্যেই হবে এটার প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি এটা প্রাইস পড়বে এখন 15500 টাকা এটা 15500 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি

ব্রান্ড হবে জাপানি আইওয়া ব্রান্ড জাপানি জাপানি

কিন্তু আপনার নেট স্পিড খুব হবে নেট স্পিডটা খুব ভালো হবে আপনি ফোন যেহেতু আমাদের লাইভ সেটা প্রসেসর সব 4 কোর আছে 2GB যেগুলো আছে করে আর যে 1GB যেগুলো আছে গুলো আপনি করে প্রসেসর ফোন আর এটাতে মানে থেকে নেটওয়ার্ক

যে টাইটেলের ক্ষেত্রে আবার যদি আপনি যে নেন যে আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি দশ দেখতে পাচ্ছেন এটা যেটা রয়েছে এটার ফিচার কোয়ালিটি এবং প্রাইস এটা 4K এটা যে পাবেন আপনি টাইটেল পাবেন সোলার ভিশন পাবেন মানে চারটা কোম্পানি হ্যাঁ চারটি সেম গেটআপ সেম

মেটাল বডি সাউন্ড বার সহ সাউন্ড বার সহ এটার মধ্যে দুটো কোয়ালিটি হয় ইঞ্চি আপনা আরেকটা হচ্ছে লেজ যেটাকে বলে ওটা সাউন্ড বডেল সহ বর্ডার বলে 2GB 9 ভার্সন আপনাদের 4 কোরের প্রসেসর এটা 2GB 16GB 9 ভার্সন 4 কোরের প্রসেসর দুটা কোয়ালিটি হয় যেগুলো একটা হচ্ছে আপনি মেটালের মধ্যে সাউন্ড সহ দুটোই অ্যান্ড্রয়েড ভয়েস সহ

গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা ভার্সন এটা ভার্সন পূর্ব আপনি 9 ভার্সন নেই 9 ভার্সন 10 ভার্সনে अवेलेबल আছে আর এটা আপনার সার্ভিস ফিচার কোয়ালিটি ও প্রাইসটা বছরের গ্যারান্টি বছরের সার্ভিস প্রাইস

চারটা থেকে পাঁচটা কোম্পানি অ্যাভেলেবেল যেগুলো টপ কোম্পানির মধ্যে এগুলো প্রায় আপনার উনিশ ইঞ্চি থেকে শুরু করে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার স্মার্ট ফোর কে রেজলেশন এছাড়াও আপনার রয়েছে আলাদা করে যেগুলো মনিটর সেট আপ করতে পারবেন এগুলো প্রত্যেকটি কিন্তু আপনারা পাবেন আর চাইনিজের কোম্পানি যদি বলতে চাই তাহলে চাইনিজের কোম্পানির কিন্তু প্রায় পনেরো থেকে বিশটা মতো কোম্পানির টিভি এছাড়াও মনিটর আলাদা আলাদা করে সবগুলো আমাদের কাছে পিসিতে সেট আপ করতে চান শুধুমাত্র পিসিতে আপনারা পিসি চালাতে চান অথবা দেখা গেল কেউ শুধুমাত্র আপনার পেন ড্রাইভ ইউজ করতে চান অথবা শুধু ইউটিউব ইউজ করতে চান

প্রথম আপনি পাঁচশো বা এক হাজার এক টাকা শুধু ট্রেড করলে হবে তাদের কাছে চাইনিজের পনেরো থেকে টা কোম্পানি রয়েছে তো যার কারণে পনেরো থেকে টা কোম্পানি নিয়ে কিন্তু আলাদা আলাদা করে তারা ব্যবসা করতে চাচ্ছেন যেই কোনো কিন্তু নিতে পারবেন